এই মোনা এদিকে দেখ, এই ফোন, তোরা গল্প করছিস কেন? অন্যান্য শিল্পীরা বাচ্চাদের সামনে বসে থাকলে লজেন দেয়, আমি কিন্তু সেই রকম শিল্পী না। আমি গায়ে পানি ঢেলে দেবো, নাহলে মাইক ছুঁড়ে মেরে দেবো, গন্ডগোল করবে। মন দিয়ে শুনতে হবে। এরা আসবে তাকবীর দেবে, আল্লাহু আকবার জোরে বলে। আমি তোমাদের কিছু করেছি, ডিস্টার্ব করেছি বা তোমাদের বলেছি একবার জোরে বলো আল্লাহু আকবার, বলেছি না? আমি চুপচাপ উঠবো, চুপচাপ চলে যাবো, তোমরাও চুপচাপ থাকতে হবে। আর যদি গন্ডগোল করেছো আমি কিন্তু গন্ডগোল করবো, তোমরা গন্ডগোল করলে আমি গন্ডগোল করবো। আর যদি চুপচাপ থাকো আমিও চুপচাপ আসবো, চুপচাপ গাইবো, চুপচাপ বসে যাবো। ঠিক আছে? কথা মনে থাকবে তো? নাহলে কিন্তু গায়ে পানি দেবো। এই পানির বোতলটা এখানে রাখতো, যে গন্ডগোল করে গায়ে পানি ঢেলে দেবো। ঠিক আছে? মন দিয়ে শুনতে হবে। একবার তকবির দেবে নাকি? হ্যাঁ, খুব রাগ হচ্ছে না? মনে মনে গাল গালাগালি করো না তো? কি রে? হ্যাঁ, এই দেখো পানি, গায়ে পানি দেবো। একবার একবার তকবির দাও দেখি। না রে তাকবীর। আমার উপরে রাগ আছে, আমি বলেছি বলে ওরা বলছে যখন তখন জোরে আল্লাহু আকবার বলছে। ঠিক আছে বলো, আল্লাহ বিচার করবে, বিয়ে হবে না বড় হলে। যাই হোক, আমি একটা ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাই, একটি শিক্ষামূলক গজল। এখানে আমার মা বোনেরা অনেক উপস্থিত রয়েছে। এই গজলটা মন দিয়ে শুনবে, এই গজলটা মন দিয়ে শুনতে হবে। আমরা কি করি এই দুনিয়াতে? অনেকজন আমার মা বোনেরা, এখন ডিজিটাল যুগ, আগেকার মা বোনেদের এই দুনিয়াতে আমাদের কি কেমন চলতে হয় আমরা ঠিক বুঝে যাই, কিন্তু এখন ডিজিটাল যুগ, অনেকজনা বলে আবার একটু ওই চুলে স্টাইল করেছি, বাইকের পিছনে করে ঘুরে বেড়ায়, আবার আজান হচ্ছে কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা অনেক সময় মাথায় কাপড় দিই না, দিই না। কিন্তু না দিলে কাল কিয়ামতের ময়দানে আপনাদের জন্য কি অফার রাখা আছে, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। এই দুনিয়াতে আমরা অনেকজনা পাপ করি, লুকিয়ে লুকিয়ে পাপ করি। আমি হুজাইফা আমাকে এখানে সবাই চেনে, আমি যদি মনে করি একটু দূরে গিয়ে পাপ করি, মনে করি আল্লাহ মনে হয় দেখতে পাচ্ছে না, এখানে সিসিটিভি ফুটেজ দেখে চোর যদি ধরা পড়ে যায় কাল কিয়ামতের ময়দানে সব ফুটেজ সেখানে তোলা হবে। আমি মনে করবো জবান দিয়ে বলবো তোমার জবানকে সেলাই করে দেওয়া হবে, তুমি হাত দিয়ে অন্যায় করেছো, এই হাত সেদিন সাক্ষী দেবে, এই আঙুল সেদিন সাক্ষী দেবে, এই পা দিয়ে যে পাপ করেছো পা সেদিন সাক্ষী দেবে, তুমি যাবে কোথায় সেদিন, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দে, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দে। হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস। এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই ওযু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই ওযু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিভে থাকবে বড়শি গাথা বলতে পারবে না তুই কথা, এরা মানার কাতে হিসাবের খাতা খোলে, এরা মানার কাতে হিসাবের খাতা খোলে, নেকির পাতা শূন্য খাতা গোনায় ভরেছিলে, নেকির পাতা শূন্য খাতা গোনায় ভরেছিলে। মা আমিনা ও মা, মা আমিনা চাঁদের কন্যা তাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। যারা এই দুনিয়াতে আজানের সময় হলেও মাথায় কাপড় দেয় না, কাল কিয়ামতের ময়দানে কি হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। এলো রে ভাই শেষ জামানা আসছে কঠিন দিন, এলো রে ভাই শেষ জামানা আসছে কঠিন দিন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যেই মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যেই মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ভিতর খাবে খুলে হাসবে শয়তান দুলে দুলে। নবীর বেটি নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনার চাঁদের কণা যায় হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। এবার আমাদের আমাদের আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন, সিঙ্গেল কণ্ঠে দুটো একটা, তারপরে আবারও আমি আপনাদের সম্মুখে।